প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 21 July 2024। এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, আবহাওয়ার খবর আর কি বলবো, তার থেকেও বেশি যা দেখা গেল গতকাল কারফিউ জারি করা থাকা সত্ত্বেও ঢাকায় 10 জন নিহত হয়েছে। ভাবা যাচ্ছে না কি যে পরিস্থিতি বাংলাদেশের ওপর দিয়ে যাচ্ছে। শুক্রবার কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে ব্যাপক সহিংসতার পর গতকাল মধ্যরাত থেকে কারফিউ জারি করা হয়েছিল এবং সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যেও শনিবার ঢাকা সহ কয়েকটি স্থানে সহিংসতা এবং হতাহতের ঘটনা ঘটেছে। এ নিয়ে গত 4 দিনে মৃত্যু হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু হয়েছে 110 জনের। তো এই অবস্থায় আবহাওয়ার যে খবর রয়েছে সেটি যতটুকু জানা যাচ্ছে, কারণ আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে বিশেষ কিছু আপডেট পাওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তর থেকে যেহেতু পাওয়া যাচ্ছে না, আমরা ওয়েদার মডেল থেকে অ্যানালাইসিস করে যতটুকু বলার সেটা বলছি। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে যে ইউরোপিয়ান ওয়েদার মডেল দেখে যা বোঝা যাচ্ছে, আগামী 24 ঘন্টায় আজ সারাদিনে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি স্থলভাগে প্রবেশ করে গেছে বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল গত 3 দিন আগে, সেই নিম্নচাপ কিন্তু এখন প্রায় গুরুত্বহীন হয়ে পড়ছে। তবে এই কারণে, এই নিম্নচাপের কারণে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু উপকূলের কাছাকাছি তৈরি হচ্ছে এবং এই কারণে আগামী কয়েক ঘন্টায় বা আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লঘুচাপের কেন্দ্রস্থলটি বর্তমানে উড়িষ্যার ভেতরে প্রবেশ করে গেছে এবং এটি ধীরে ধীরে গুরুত্বহীন হয়ে পড়ছে। তবে ঝোড়ো হাওয়ার যে প্রভাব সেটি কিন্তু আগামী কয়েক ঘন্টা অর্থাৎ কয়েকদিন থাকবে এবং আজ সারাদিনের মধ্যে মোটামুটি যা দেখা যাচ্ছে সকাল 11টা থেকে 12টার মধ্যে যে সময়টা, সেখান থেকে শুরু করে কয়েক ঘন্টা চট্টগ্রাম এবং এইদিকে ঢাকা বিভাগের ওপর দিয়ে কিছুটা ঝোড়ো হাওয়া সামান্য থাকবে। পরবর্তী সময় বিকেলের দিকেও ঝোড়ো হাওয়া থাকবে এবং 22 তারিখ আগামীকালকেও এই ঝোড়ো হাওয়া পরিস্থিতি কিন্তু থাকবে। 23 তারিখে যদি দেখা যায়, 23 তারিখেও দুপুরের পর থেকে বাংলাদেশের বিভিন্ন বিভাগ, রংপুর, রাজশাহী, এদিকে ঢাকা, চট্টগ্রাম এইসব বিভাগের ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে 24 তারিখে যদি দেখি, 24 তারিখেও এই নিম্নচাপের কিছুটা প্রভাব থাকবে, বিভিন্ন বিভাগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর থেকে বা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ঝোড়ো হাওয়ার পরিস্থিতি নিম্নচাপের কারণে খুব একটা থাকবে না। উপকূলবর্তী এলাকায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সামান্য ঝোড়ো হাওয়া থাকতে পারে, তবে বিরাট কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে না। মূলত বাংলাদেশের ওপরেই এই নিম্নচাপের প্রভাব বা ঝোড়ো হাওয়া যেটা, সেটা থাকছে। আগামী 24 ঘন্টায় আমরা যদি বৃষ্টিপাতের পরিস্থিতি দেখি, বৃষ্টিপাতে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত আজ সারাদিনের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগ এবং কলকাতার উপরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকালবেলা। এবং আমরা দুপুরের দিকটা যদি দেখি, দুপুরের দিকে কিন্তু কলকাতার আশেপাশে যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ওপরে মাঝারি ধরনের বৃষ্টি এবং এদিকে শান্তিপুর, চন্দননগর এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের ওপরে এবং ঢাকা বিভাগের ওপরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ দুপুরের দিকটায় সমগ্র চট্টগ্রাম বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। টেকনাফে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ পরবর্তী সময় বিকেলের দিকে যদি লক্ষ্য করা যায়, বিকেলের দিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের কিছু অংশে এবং সম্পূর্ণ ঢাকা বিভাগ, খুলনা বিভাগ ও রাজশাহী বিভাগের কিছু অংশে, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। সন্ধ্যে থেকে শুরু করে সিলেট বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সিলেট বিভাগে আজ সন্ধ্যাবেলায়। আজ রাতের দিকটা যদি খেয়াল করি, রাতের দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। বরিশাল ও খুলনা বিভাগের কিছু অংশে, এদিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশে অর্থাৎ টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় এবং রংপুরের এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গায় হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। 22 তারিখে আগামী কালকের যে পরিস্থিতি, ঝোড়ো হওয়ার কারণে কিছুটা তাপমাত্রা কম থাকবে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে এবং এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের পর থেকে, আগামীকাল দুপুরের পর থেকে বরিশাল ও খুলনা বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টি, চট্টগ্রাম বিভাগেও মাঝারি ধরনের ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বজ্রসহ। রাত সন্ধ্যার পর থেকে যদি দেখা যায়, সিলেট বিভাগে এবং এদিকে খুলনা বিভাগে বৃষ্টিপাত একটু বেশি থাকবে এবং রাতের দিকে রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের কিছু অংশে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। আগামীকালকের পর থেকে অর্থাৎ 22 তারিখ এবং 23 তারিখ সকাল থেকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু বৃদ্ধি পাবে। 23 তারিখ, 24 তারিখে যদি দেখি, 24 তারিখে খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাত, বরিশাল বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী কয়েকদিন। তো আগামী 72 ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন যে জেলাগুলো রয়েছে তার মধ্যে হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনায় আগামী 23 তারিখ থেকে 24 তারিখ বা 24 ঘন্টার মধ্যে, 23 তারিখ সকাল থেকে সারাদিনের মধ্যে এবং 24 তারিখ সকাল পর্যন্ত হাওড়া, হুগলির উত্তর 24 পরগনায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণ 24 পরগনায় 21 তারিখ সকাল থেকে 21 তারিখ সকাল থেকে অর্থাৎ 22 তারিখ সকাল থেকে 23 তারিখ সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুরেও 22-23 তারিখে ভারী বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরেও 22-23 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া জেলাতে 22 থেকে 23 তারিখের মধ্যে 22 তারিখ সকাল থেকে সারাদিন এবং 23 তারিখ সকালের মধ্যে পুরুলিয়া জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাঁকুড়াতেও একই রকম পরিস্থিতি থাকবে। পূর্ব বর্ধমানে 23 থেকে 24 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে খেয়াল করি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন বিভাগের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সারা দিনের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং জলপাইগুড়িতে আগামী 72 ঘন্টা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কালিম্পং জেলায় পরশুদিন অর্থাৎ 22 তারিখ সারাদিনের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আলিপুরদুয়ারে 21 তারিখ আগামীকাল আজ সারাদিনে অর্থাৎ আজ সারাদিনে এবং আগামীকাল সকালে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো পরিস্থিতি এই মুহূর্তে নেই। তো দর্শক, এই ছিল মোটামুটি খবর। তো বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, প্রার্থনা করি যাতে দ্রুত শান্তি ফিরে আসে বাংলাদেশে এবং আমাদের আবহাওয়ার যে আপডেট সেটি যাতে সবার কাছে পৌঁছে যায়, কারণ ইন্টারনেট পরিষেবা সারা দেশ জুড়ে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবরের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।